আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দিগন্ত ফাউন্ডেশনের কার্যকরী গ্রুপের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। আজকে আমরা দিগন্ত ফাউন্ডেশনের পরিচালনায় সুজানগর মেডিকেল সেন্টারের দ্বিতীয়তলা ঢালাইয়ের পর আজকে পরিদর্শন আইছইন সুদূর দুবাই থেকে আগত সুজানগর মেডিকেল সেন্টারের কার্যকরী কমিটির সম্মানিত সহ-সাধারণ সম্পাদক আজাদ আহমদ লাল ভাই। উপস্থিত আছইন কার্যকরী পরিষদের সম্মানিত সহকারী অর্থ সম্পাদক মতিউল ইসলাম মোবেল, উপস্থিত আছেন সুজানগর মেডিকেল সেন্টারের কার্যকরী পরিষদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হাফিজ রেজাউল করিম মোস্তফা এবং সাথে আছি, ক্যামেরায় আছি আমি আশফাক আহমদ। আপনারা সব ভালা আছইন আশা করি। তো আমরা লাল ভাইর কাছ থেকে আমরা সংক্ষিপ্ত অনুভূতি জানবো। আসলে বিশেষ করে আসলে প্রচুর রোদ, তাপমাত্রা অনেক বেশি, তো এই হিসাবে চিন্তা করি দেখলে আমরা 30-র উপরে তাপমাত্রা আছে। তো আমরা সংক্ষিপ্ত অনুভূতি জানবো আমরা আজাদ আহমদ লাল ভাইর কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা সুজানগর মেডিকেল সেন্টার দেখাত আইলাম। এই আমার খুব ভালা লাগছে। দুই তলার ঢালাই ফ্লোর কাজ শেষ হয়ে গেছে, আর ছাতর দুইটা পিলার হয়েছে সিঁড়ির রুমর। বাকি কাজ ইনশাআল্লাহ চলমান, আমরা সবাই সহযোগিতা করতাম। আর আমার দেখে খুব ভালা লাগছে, পরিবেশটা খুব সুন্দর এবং যে পয়েন্ট আমরা দিছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতা।
আলহামদুলিল্লাহ।
আর সবাই দোয়া করবা ইনশাআল্লাহ, আমরা কাজ যাতে আরও বেগবান হইতে পারে, আমরা সহযোগিতার হাত আরও বাড়াইতাম। আর সবাই কাছে আসসালামু আলাইকুম।
খালেদ ভাই, কিতা খবর ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আপনারারে জানাই, আর আমরা বিল্ডিংর দ্বিতীয়তলা থেকে নিচে আইয়াও দেখলাম যে আমরা দুজন শুভাকাঙ্ক্ষী আইছইন, আমরা লুকমান ভাই এবং খালেদ ভাই। আমরা সংক্ষিপ্ত অনুভূতি শুনবো হাফিজ লুকমান আহমদ ভাইয়ের কাছ থেকে।
জি না ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। বাদ জোহরর পরে আমার কুতুবুদ্দিন ভাই, মুস্তফা ভাই, মুবেল ভাই, আরো যে ভাই ক্যামেরা করা, তার নাম পাই না, আরো মেহমান আসলে আইছে। তাইন তাইন আইছইন, এই বিল্ডিং পরিদর্শন করা, আমরা নমাজ পড়ার বাদে আইছি, তান তানোর লগে সহযোগিতা, ও আতত মিলিলাম, বিনিময় করলাম, আকে হাত মিলামিলি করলাম। এখন বিল্ডিং দেখলাম, ওনারা বিল্ডিং তো ইনশাল্লাহ হওয়ার পথে, আর কিছুদিন বাকি আছে, আপনারা কমপ্লিট হওয়ার বাদে তো আপনারা সুচিকিৎসা পাইবা। আপনারা সুজানগরবাসীর ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হইব। আমরা দোয়া করি শুধু সুজানগরবাসী না, পুরা এন্টায়ার বড়লেখা থানার স্বপ্ন পূরণ হইতো। আল্লাহ পাক আপনারা সুজানগরবাসীরে আরো বেশি বেশি করি দান করার তৌফিক দান করুক।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ খায়ের। আমরা সংক্ষিপ্ত অনুভূতি শুনবো খালেদ ভাইয়ের কাছ থেকে।
সালামু আলাইকুম।
না, বিল্ডিংটা সুন্দর হয়েছে আসলে, আলহামদুলিল্লাহ। আর সবর সহযোগিতা বিল্ডিংটা ওই তো আপনারা সবাই সহযোগিতা করবা, সুজানগর বাসী, বিদেশিরাও সহযোগিতা করবা। ইনো তো ভাই অকল আছে সব দেখরা। আর ঈদ মুবারক সবর কাছে। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খায়ের। সালামতুল্লাহ।